ওং নমঃ শিবায়, জয় ভোলেনাথ। আপনাদেরকে স্বাগত জানাই আমার FANTOMEE WORLD YouTube চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরি কিছু ভয়ানক ভূতের গল্প। সেই রকমই একটি গল্প নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার কাছে যেই ঘটনাটি রয়েছে সেটি কসারা ঘাটের মাথাহীন এক মহিলার ভূতের গল্প। কসারা ঘাট, যেটা মুম্বাই ও নাসিক হাইওয়ের মাঝখানের একটি জায়গা। এটার সম্পর্কে অনেকে বলে, আপনি যখন মুম্বাই নাসিক হাইওয়ের উপর থেকে যাবেন আর কাসারাঘাটে পৌঁছাবেন, তখন আপনি এই রকমই খুব একটি সুন্দর জায়গা দেখতে পাবেন। কিন্তু রাতের অন্ধকারে এই হাইওয়েটা খুবই ভয়ঙ্কর হয়ে যায়। আর অনেকেই এইখানে অনেকবার এই মাথাহীন মহিলার ভূতটাকে দেখেছে। এটা আজকের কথা না, অনেক বছর ধরেই এই জিনিসটা চলে আসছে। আজকের দিনে দাঁড়িয়ে এই যে মুম্বাই নাসিক হাইওয়ের পার্টটা রয়েছে সেটা অনেকটাই ডেভেলপ হয়ে গেছে, মানে রাস্তাঘাট, লাইটিং অনেক উন্নত হয়ে গেছে। কিন্তু আজ থেকে অনেক বছর আগে, প্রায় দশ থেকে কুড়ি বছর আগে, যখন এই হাইওয়ে এতটা ডেভেলপ ছিল না, সিঙ্গেল লেন হাইওয়েই ছিল, আর কোনো রকম কোনো লাইটের নামগন্ধও ছিল না, সেই সময় অনেক লোকেই এই ভূতটাকে দেখেছিল। আর এইরকমই একটা ইনসিডেন্ট আজকে আমার কাছে রয়েছে। আর আরেকটা কথা, এটা রিয়েল একটি ইনসিডেন্ট, আর অবভিয়াসলি এই ঘটনাটা আমি ইন্টারনেটের থ্রুতেই পেয়েছি, যে ঘটনাটা আজকে আমি আপনাদেরকে শোনাবো। এই যে কসারা ঘাট নামে জায়গাটা, এটা মুম্বাই নাসিক হাইওয়ের মাঝখানেই বলতে গেলে অবস্থিত। এই ঘটনাটা উনিশশো সাতানব্বই আটানব্বই এর আশেপাশের ঘটনা। তো তখনকার দিনে না তো এত ভালো গাড়ি ছিল, আর না তো এখনকার মতো এত উন্নত রাস্তা ছিল। তো তখনকার দিনে এক মুম্বাইয়ের বিজনেসম্যান ছিল। অবভিয়াসলি তখনকার দিনে কোনো বড় লোক বা কোনো বড় বিজনেসম্যানের পক্ষেই একটি কার অ্যাফোর্ড করা সম্ভব ছিল। তো এই পার্টিকুলার জায়গায় প্রচুর অ্যাক্সিডেন্ট হতো, অনেকের মৃত্যুও হতো। আবার বলা হয় অনেককে মেরে এইখানে ঠিকানা লাগিয়ে দেওয়া হতো, কারণ এই জায়গাটা নিরিবিলি ছিল, কেউ সেরকম আসতো যেত না, তাই সহজেই কাউকে মেরে এইখানে ফেলে রাখা যেত। আর বেসিক্যালি এইখানে এত মৃত্যু হয়েছে যে এইখানকার লোকরা প্রচুর বিভিন্ন রকমের প্যারানর্মাল অ্যাক্টিভিটি এক্সপিরিয়েন্স করেছে। তো আপনিও যদি এইরকম কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি অনুভব করেন বা জেনে থাকেন এইরকম কোনো ঘটনা, তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন আমার ইনস্টাগ্রাম আইডিতে অথবা আমার জিমেল আইডিতে, যেটি স্ক্রিনে শো করছে।
আর আমার গল্পটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আমি কী কী ইমপ্রুভমেন্ট করতে পারি, কী কী চেঞ্জেস করতে পারি আমার শোনানোর মধ্যে, কী করলে আপনাদের সাথে বেশি কানেক্ট করতে পারবো, সব বিষয়ে একটু গাইডেন্স দিলে ভালো হয়। তো এই কথাটা উনিশশো সাতানব্বই আটানব্বইয়ের, যখন এই বিজনেসম্যানের এক বন্ধুর বিয়ে ছিল নাসিকের ভিতরে। তো এনার বন্ধুর বিয়েতে এনাকে যেতেই হতো। তাই ইনি ঠিক করে তিন চার দিন আগে গিয়েই ওদের হাতে হাতে একটু সাহায্য করে দেবে, কিছু দরকার পড়লে করে দেবে। এরা খুব ভালো বন্ধু ছিল, ছোটোবেলার বন্ধু ছিল, খুব ভালো বন্ধু ছিল। এনার সাথে সাথে এনার আরও তিনটে বন্ধু ছিল যারাও ওই একই বিয়েতে ইনভাইটেড ছিল। তো একসাথে যাওয়ারই প্ল্যানিং করছিল বেসিক্যালি সবাই। প্ল্যানিং করে ঠিক হয় এগারোটা বারোটা নাগাদ এরা বেরোবে আর ওই সন্ধ্যা সন্ধ্যা নাসিকে পৌঁছে যাবে। কিন্তু কিছু না কিছু সমস্যার জন্য, টাইমে সবার অ্যাডজাস্ট না হওয়ার জন্য এদের বেরোতে বেরোতে ওই প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, পাঁচটা ছটা বেজে গেছিলো। তো গাড়ি চলছিল ভাঙাচোরা রাস্তার মধ্যে দিয়ে, চলতে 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 কাসারাঘাটে পৌঁছায়। ওই সময় রাস্তার অবস্থা খুবই খারাপ হতো। ড্রাইভ করে কাসারাঘাট পৌঁছাতে পৌঁছাতে ওদের প্রায় এগারোটা বারোটা বেজে গেছিলো রাত্রির। ওই সময় ওই হাইওয়েতে কেউ ছিল না, শুধু এই তিনজনই ছিল গাড়ির ভেতর যারা ছিল। আর এরা চলে যাচ্ছিল। চলতে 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 এরা কাসারাঘাটের ওই রিজিয়নের ভেতর পৌঁছায়। আর আমি আপনাদের আগেই বলেছি রাস্তার অবস্থা খুব একটা ভালো ছিল না, তাই খুব আস্তে আস্তে গাড়ি চালাতে হচ্ছিল। তো যে ড্রাইভ করছিল ওনার মন পুরোই রাস্তার উপর ছিল, কারণ রাস্তায় অনেক গর্ত ছিল, ওনার গাড়িটাকে প্রোটেক্ট করতে হতো। মানে সিনটা এরকম ছিল, একদিকে গর্ত, একদিকে পাথর আর আরেকদিকে খাই, মানে একটু যদি ভুল হয় তো গাড়ি একদম নিচে। তাই সব কিছুর থেকে বাঁচিয়ে বাঁচিয়ে গাড়িটা খুব সাবধানে চালাতে হচ্ছিল। তো চালাতে চালাতে হঠাৎ গাড়ির পিছনের সিটে যেই ছেলেটা বসা ছিল সে দেখে মানে গাড়ির হেডলাইটের আলোতে দেখা যাচ্ছে যে রাস্তার সামনে একটা মোড় রয়েছে, একটা শার্প টার্ন রয়েছে, আর ওই মোড়ের উপরেই একটা গাছ ছিল যেটা কিনা প্রায় রাস্তার দিকে ঝুঁকেছিল। তো পিছনের ছেলেটা হঠাৎ করে বলে, ভাই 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 দেখ ওই গাছের উপর কেউ একটা বসে আছে। যে গাড়ি চালাচ্ছিল তার মন পুরোই গাড়ি চালানোর উপরেই ছিল। কে বসে রয়েছে, ভুলভাল বকিস না তো, এত রাতে এইখানে কে বসে থাকবে? তাও বলে, আরে না না আমি দেখতে পাচ্ছি তো কি একটা বসে রয়েছে। তো সবাই এইবার একটু ভালো করে দেখে, যে গাড়ি চালাচ্ছিল সেও এক ঝলক দেখে, দেখে সত্যি কেউ একজন বসে রয়েছে, কিন্তু কে সেইটা ঠিক বোঝা যাচ্ছে না। তো কে রয়েছে সেটা কনফার্ম করার জন্য বা সেইটা কে দেখার জন্য গাড়িটা আরও আস্তে আস্তে চালিয়ে ওই মোড়টার দিকে যাচ্ছিল।
রাস্তায় অনেক গর্ত ছিল, তো সেইগুলোর থেকে বাঁচিয়ে বাঁচিয়ে গাড়িটাকে সাবধানে চালিয়ে নিয়ে যাচ্ছিল। তো যে পাশে বসেছিল হঠাৎ করে কাঁধের উপর হাত রেখে বলে, ভাই ভাই ভাই, ওই দেখ গাছে সত্যি কেউ বসে রয়েছে। তো ও গাড়িটাকে একটু গাছের কাছে নিয়ে গিয়ে স্লো করে গাছের উপর তাকালো। গাছের উপর দেখতেই ও দেখতে পেল একটা মহিলা গাছের উপর বসে রয়েছে, মানে গাছের ডালে বসে রয়েছে, আর গাছের ডালের উপর বসে পাটাকে দোলাচ্ছে। আর যখনই ওর চোখ একটু উপর দিকে গেল, মানে মাথার দিকে, তখনই হাত থেকে একদম স্টিয়ারিং ছুটে গেল। সঙ্গে সঙ্গে গাড়ি হালকা একটু ডিসব্যালেন্স হলো। গাড়ির স্পিড বেশি ছিল না, তাই কোনো সমস্যা হয়নি। আসলে ও যখনই দেখে কি যেই মহিলাটা গাছে বসে পা দোলাচ্ছিল, ওই মহিলাটার কোনো মাথা ছিল না। ওরা প্রথমে ওই জন্যই চিনতে পারেনি যে কে বসে রয়েছে গাছে, কারণ দূরের থেকে তার মাথা ছিল না বলে তার মুখটা দেখা যাচ্ছিল না। এটা দেখে তিনজনেরই অবস্থা একদম টাইট হয়ে গেছিল। যেমন তেমন করে স্টিয়ারিংটা সামলিয়ে চিল্লাতে চিল্লাতে ফুল স্পিডে গর্তর মধ্যে দিয়ে ভেঙে চুরে গাড়ি চালিয়ে পালিয়ে যায়। আর ওই গাছটার পাশ থেকে যাওয়ার সময় ওরা ওই মহিলার একটা বিকট হাসির শব্দ পায়। মানে আপনি নিজেকে একবার এই জায়গাটায় রেখে দেখুন, আপনারা তিন বন্ধু গাড়িতে যাচ্ছেন আর আপনারা এইরকম কাউকে দেখলেন, আর সেইটা দেখে যখন আপনি পালাচ্ছেন, পালানোর সময় একটা বিকট হাসি আপনার কানে এলো, আপনি কি করবেন সেই রকম অবস্থায়? যাই হোক, খুব জোরে ছিল হাসিটা। হাসিটা শুনে ওদের মনে হয়েছিল আজ তো ভাই আমরা আর বেঁচে বাড়ি যেতে পারছি না, আমাদের শেষ এইখানেই সব, ওই মহিলাটা আমাদের দেখে নিয়েছে। বাট হয়তো ওই ভূতটার এইরকম কোনো মুড ছিল না ওই দিনকে যে এদের মেরে দেবে। দ্বিতীয়বার আর এরা এই ভূতটাকে দেখতে পায়নি। তো আজকে গল্পে এইটুকুই। আপনাদের কেমন লাগলো আমার শোনানো গল্প অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যদি এই রকম গল্প আপনারা আরও শুনতে চান তাহলে আপনারা এই চ্যানেলটিকে subscribe করে রাখতে পারেন, কারণ ভবিষ্যতে আমি এই রকম আরও ভয়ানক গল্প আপনাদের জন্য নিয়ে আসব। টিল then ভালো থাকবেন। হর হর মহাদেব।